বালা মুসিবতের ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে, সংক্ষেপে আরো কিছু হাদিস শোনাই। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়র, আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করেন, ইউসিব মিনহু, তার উপর বিপদ আপদ দেন, তার উপর বিপদ আপদ আসে। বিপদ আপদ যার উপর আসে তার সাথে আল্লাহ তাহলে কি ইচ্ছা করেন? তার মঙ্গল কল্যাণের ইচ্ছা করেন, তার মন্দ ইচ্ছা করেন না, তার খারাপই আল্লাহ পাক রব্বুল আলামিন চান না। এই ছিল হাদিস যেটি সহিহ বুখারীতে রয়েছে। আরো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা তাকুনু লাহু ইনদাল্লাহিল মানজিলা, কোন মানুষের আল্লাহর কাছে একটা উঁচা মর্যাদা আগে থেকেই তার ভাগ্যে লেখা আছে। ফামা ইয়াবলুগহা বিআমালিন, কিন্তু আমল করে অত ওপরে পৌঁছিতে পারছে না। ফালা ইয়াজারুল্লাহ ইয়াবতালিহি বিমা ইয়াকরাহু, তার মনের উল্টা বিভিন্ন বালা মুসিবত আসতে থাকে। কেউ বালা মুসিবত চায় না, চায় নাকি? ইচ্ছা করে কেউ বিপদ আপদ নিবেন, কিন্তু চলে আসলে হ্যাঁ এটা অসুবিধা নেই। কোন মানুষ যতই আল্লাহর নেক বান্দা হোক, নিজে থেকে চেয়ে নেবে না যে আল্লাহ আমাকে রুগী করে দাও, হ্যাঁ আমাকে বিপদ আপদে ফেলে দাও, এটা চাইতে বলেননি আল্লাহ পাক, চাইতে বলেননি। কিন্তু চলে আসলে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আমল দিয়ে যখন পৌঁছিতে পারছে না তখন আল্লাহ পাক তাকে পরীক্ষা করতে থাকেন, বালা মুসিবত দিতে থাকেন। হাত্তা ইউবাল্লিগাহু ইয়াহা, এমনকি সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই বালা মুসিবত মাধ্যমে উঁচা মর্যাদা পর্যন্ত পৌঁছিয়ে দেন। হাদিসটি মুসনাদে আবু ইয়ালাতে রয়েছে এবং হাদিসের সনদ আল্লামা আলবানী সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইন্নাল আবদা ইযা সাবাত কাতলাহু মিনাল্লাহি মানজিলা, আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দার যখন মর্যাদা আগেই মর্যাদার ঘোষণা হয়ে যায়, লাম ইয়াবলুগহা বিআমালিহি, সেটাতে তার আমল দ্বারা পৌঁছিতে পারে না, ইবতালাহুল্লাহ ফি জাসাদিহি, তখন তার শরীরের ক্ষয়ক্ষতি হয়, কোনো জায়গায় হাত পা ভেঙে গেল, হ্যাঁ কোনো জায়গায় জখম হয়ে গেল, আহত হইল, আউফি মালি অথবা ধন সম্পদের ক্ষয়ক্ষতি হলো, আউফি ওয়ালাদি অথবা ছেলে মেয়েদের ক্ষয়ক্ষতি হয়ে গেল, আপনার হইল না অ্যাক্সিডেন্ট কিন্তু আপনার ছেলের হয়ে গেল, জি হ্যাঁ হ্যাঁ ওর মাধ্যমে আপনি কষ্ট পেলেন একটু, আপনার ছেলে কোন রকমের বিপদ আপদে পড়লো ইত্যাদি। সুম্মা সাবার সাব্বারাহু আলা যালিক, তারপরে সেই ব্যক্তিকে আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করেন। হাত্তা ইউবাল্লিগাল মানজিলাতাল্লাতী সাবাকাত লাহু মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকে যে অগ্রিম যে আল্লাহ পাক তকদিরে তার রেখে রেখেছেন তার এই মর্যাদা, সেই মর্যাদায় আল্লাহ পাক পৌঁছে দেন। এই হাদিসটা আবু দাউদে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। আরো হাদিস শুনে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এমন অনেকগুলি হাদিস রয়েছে, সময়ের স্বল্পতার জন্য এই বিষয়ের কাছাকাছি হাদিসগুলিকে ছেড়ে দিয়ে আর একটি হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। যে কোনো মুসলিমের উপর যদি কোনো রকমের কষ্ট আসে, নাসাব কষ্ট, কোনো কষ্ট হয়েছে, মানসিক শারীরিক কষ্ট হয়েছে, ওয়ালা ওয়াসাবিন, অথবা কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, বালা মুসিবত, অসুখ অসুখ। ওয়ালা হাম্মিন, অনেকের চর্মরোগ আছে, পেরেশান হয়ে যান না, আল্লাহ আপনাকে উঁচা মর্যাদায় পৌঁছাতে চাইছেন, চর্মরোগ ছাড়ছে না আপনার, হ্যাঁ দীর্ঘদিনের আপনার ওই ক্রনিক যেগুলোকে রোগ ব্যাধি বলা হয়, ডিজিজ, জি হ্যাঁ রোগ আছেই, পেটের রোগ আছে তা আছে, ছাড়ছে না, গ্যাস আপনার পিছু পিছু ছাড়ছে না, লেগে আছে, থামছে না, ওষুধ না খেলে আপনার পেট ঠিক থাকে না, ওষুধ না খেলে আপনার এই মাথার ব্যথা থামে না, সব কিছুতে নেকি আছে, সব কিছুতে আল্লাহ পাক আপনার কল্যাণ চেয়েছেন। বলছেন ওয়ালা হাম্মিন, এমনকি কোনো দুশ্চিন্তা, টেনশন, মোদির জালেম, হ্যাঁ সুপারভাইজার জালেম, টেনশন, বা পাশে হিংসুক চাকরি করে, একই দেশের লোক, আপনি একই ভাষাভাষী, আর তারপরে আপনাকে ওখান থেকে উৎখাত করার চেষ্টা করে, এর মাধ্যমে আল্লাহ পাক কল্যাণ চেয়েছেন, আপনার কল্যাণ চেয়েছেন, ধৈর্য ধরেন। ওয়ালা হুজনিন, অথবা কোনো শোক, ওয়ালা আজান, অথবা যে কোনো কষ্ট, ওয়ালা গাম্মিন, যে কোনো রকমের এইরকম বিপদ আপদ, দুশ্চিন্তা, হাত্তা শৌকা, এমনকি রাস্তা দিয়ে চলতে চলতে একটা কাঁটা লেগে গেল, হোঁচট খেয়ে পড়ে গেলেন, কোনো ইট পাট খেলে কিছুতে, যা কিছু হোক না কেন, এতে কি হয়? ইল্লা কাফফার আল্লাহ বিহামিন খাতায়াহু, এই সব বালা মুসিবত বিপদ আপদের মাধ্যমে আল্লাহ পাক কি করেন? ওই ব্যক্তির গুনাহগুলিকে মোচন করে দেন, কাফারা, গুনার কাফারা হয়ে যায়। এই হাদিস সহিহ বুখারীতে রয়েছে, সহিহ বুখারীর হাদিস। আম্বিয়া রসুলগণ বালা মুসিবত আসলে অসন্তুষ্ট হইতেন না, রাগ করতেন না। হ্যাঁ, আজকালকার পীরদের জীবনী পড়ে দেখা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু করেছেন যেটা তার মনের উল্টা, তখন আল্লাহকে রাগ দেখায়। হ্যাঁ, শুনেছেন না শোনেননি? পড়েছেন না পড়েননি? হ্যাঁ, ওই যে ছেলেটাকে, ওই নাতিটাকে নিয়েছিল, সেখানে ওই বেয়াদব কি বলছে, কি বলছে, আল্লাহর আন্দাজ নেই, একটা নাতি যে রুজি রোজগার করছিল সেটাই নিয়ে গেছে, হ্যাঁ কম বেজনি দিল, জিন্দা করে জীবিত করে দিল, কম বেজনি বলে। এত বড় কুফরি কথা, এত বড় স্পর্ধা যে আল্লাহর আন্দাজ নেই, এরপর আর কোন কুফরি হইতে পারে? এই কথা যদি কোনো হিন্দু বলতো তাহলে মারামারি শুরু করে দিতেন, ওকে দেশ থেকে তাড়িয়ে দিতেন বাংলাদেশ থেকে, তাই না? একটা যদি খ্রিস্টান বলতো তাকেও কি করতেন, কিন্তু শুধু মুসলিম না, এরা অলিউল্লাহ যাইত, এরা নাকি নিজেরা অলিউল্লাহ, আউযুবিল্লাহ, শয়তানের অলি, এরা অলিউল্লাহ না, অলিউ শয়তান, এরা শয়তানের অলি, যারা বলছে আল্লাহর আন্দাজ নেই, কুমবে আমার হুকুমে ওঠো, আল্লাহর হুকুম না হইলে কি হবে, আমার হুকুমে ওঠো, জিন্দা হও, এরা হচ্ছে শয়তানের অলি। জি, সব শয়তান প্রকৃতি। বলছিলাম যে আম্বিয়া রসুলগণ খুশি হইতেন বালা মুসিবত আসলে, না খুশ হবেন না, নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন। জি, যত শুকরিয়া আদায় করবেন মনে খুশি ফিরে আসবে। শোক হঠাৎ করে এটা শোক হবে, কিন্তু শোক হলেও সেই শোককে দূর করার জন্য দ্রুত চেষ্টা করবেন।